আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরেকটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। ইংরেজি শিখতে গিয়ে অনেকেই বারবার ব্যর্থ হন। এর পেছনে বেশ কিছু সাধারণ কারণ রয়েছে। তবে সঠিক কৌশল এবং ধারাবাহিকভাবে প্রচেষ্টার মাধ্যমে এই ব্যর্থতাগুলোকে সহজেই দূর করা যায়। এই ভিডিওতে এমন প্রধান দশটি কারণ এবং সমাধানগুলি সংক্ষেপে উপস্থাপন করা হলো। প্রধান কারণগুলো হচ্ছে, এক, আত্মবিশ্বাসের অভাব। নতুন ভাষায় ভুল করার ভয়ে অনেকেই ইংরেজি বলতে বা চর্চা করতে দ্বিধাবোধ করেন। এর ফলে ব্যবহারিক দক্ষতা বাড়ে না। দুই, সঠিক উদ্দেশ্যের অভাব। অনেকেই স্পষ্ট উদ্দেশ্য ছাড়াই ইংরেজি শেখা শুরু করেন, যেমন কেন শিখছেন বা কিভাবে এটি কাজে লাগাবেন তা ঠিক না করেই শেখার চেষ্টা করেন। ফলে শেখার প্রক্রিয়ায় ধৈর্য এবং আগ্রহ ধরে রাখতে না পারা। তিন, ভুল পদ্ধতির ব্যবহার। একসঙ্গে অনেক জিনিস শেখার চেষ্টা করা, ভুল রিসোর্স বা কঠিন উপকরণ ব্যবহার করা। চার, প্রতিদিন চর্চার অভাব। প্রতিদিন নিয়ম করে শেখার চর্চা না থাকলে শেখার ধারাবাহিকতা নষ্ট হয়ে যায়। নিয়মিত অনুশীলন না করা, শুধুমাত্র ক্লাস বা নির্দিষ্ট সময়ের মধ্যে শেখার চেষ্টা করা। পাঁচ, অতিরিক্ত গ্রামারের উপর নির্ভরশীলতা। ইংরেজি শেখার জন্য একমাত্র বই বা গ্রামার নিয়েই পড়ে থাকা। শুধুমাত্র গ্রামার শেখার দিকে মনোযোগ দিলে শোনার ও বলার দক্ষতা বাড়ে না। কথোপকথনের চর্চা বা বাস্তব জীবনের ব্যবহার বাদ দিলে শেখার প্রক্রিয়া অসম্পূর্ণ হয়। ছয়, ইংরেজি পরিবেশের অভাব। এমন পরিবেশ না পাওয়া যেখানে ইংরেজি ব্যবহারের সুযোগ আছে, যেটা শেখার গতিকে ধীর করে দেয়, বা নিজের চারপাশে ইংরেজি ভাষার পরিবেশ না তৈরি করা, ইংরেজিতে কথা বলার অভ্যাস তৈরি না করা। সাত, বাস্তব উদাহরণ এবং মজার উপকরণের অভাব। শুধুমাত্র পড়ার মাধ্যমে শেখা বিরক্তকর। বিনোদনমূলক উপকরণ না থাকলে শেখার প্রতি আগ্রহ হারিয়ে যায়। আট, অধৈর্য হওয়া। অল্প সময়ে ইংরেজিতে দক্ষতা অর্জনের আশা করা এবং শেখার প্রক্রিয়ায় ধৈর্য হারিয়ে ফেলা। নয়, ভুল সংশোধন না করা। নিজের ভুলগুলো শনাক্ত করে তা শুধরানোর চেষ্টা না করা। দশ, উপযুক্ত গাইডেন্সের অভাব। সঠিক শিক্ষক, কোর্স বা রিসোর্স না পাওয়া। নিজের দুর্বলতাগুলো শনাক্ত করে তা দূর করার জন্য কাউন্সেলিং না করা। এবার আমরা কিছু সমাধান নিয়ে কথা বলবো যেগুলো অনুসরণ করলে আমরা এই প্রবলেমগুলোকে সলিউশন করতে পারি। এক, পরিষ্কার উদ্দেশ্য নির্ধারণ। নিজের জন্য একটি নির্দিষ্ট লক্ষ্য স্থির করুন, যেমন আমি ছয় মাসের মধ্যে ইংরেজিতে ছোট ছোট বাক্য শিখব, ইংরেজিতে ইন্টারভিউ দিতে পারার মতো প্রস্তুতি নেব। দুই, বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে শেখা। শুধুমাত্র বইয়ের উপর নির্ভর না করে বাস্তবে ইংরেজি ব্যবহার করুন। প্রতিদিন প্রথমে সাধারণ শব্দভাণ্ডার এবং সহজ বাক্য শেখা শুরু করুন। জটিল গ্রামার শেখার চেষ্টা করার আগে সহজ বাক্যে কথা বলার অভ্যাস করুন। চার, প্রতিদিন অন্তত বিশ থেকে তিরিশ মিনিট ইংরেজি শেখার জন্য সময় দিন। ধীরে ধীরে নিজের সময় বাড়ান এবং নিয়মিত অনুশীলন করুন।
পাঁচ, কথা বলার জন্য সাহস বাড়ান। ভুল করতে ভয় পাবেন না, ভুল থেকেই শেখা সম্ভব। আপনার বন্ধুর সঙ্গে অথবা অনলাইনে ইংরেজি চ্যাট গ্রুপে কথা বলুন। নিজের পরিবেশ তৈরি করুন। নিজের চারপাশে ইংরেজি ব্যবহারের সুযোগ তৈরি করুন। সাবটাইটেল সহ মুভি দেখতে পারেন, পডকাস্ট বা ইউটিউব ভিডিও দেখুন। সাত, প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন করুন। ডুওলিঙ্গো, হ্যালো টক, ক্যাম্বলি এর মতো অ্যাপগুলো ব্যবহার করুন, যেগুলো ইংরেজি শেখাকে সহজ এবং মজার করে তোলে, অনেকটা খেলার ছলে ইংরেজি শিখতে সাহায্য করে। মজার উপকরণ ব্যবহার করুন। আপনার পছন্দের বিভিন্ন বিষয় নিয়ে ইংরেজিতে কন্টেন্ট পড়ুন বা শুনুন, যেমন খেলাধুলা, রান্না, বিজ্ঞান বা বিনোদন। নয়, একজন মেন্টর বা গ্রুপের সঙ্গে যুক্ত থাকুন। একজন মেন্টর বা প্রশিক্ষকের সাহায্য নিন। ইংরেজি শেখার গ্রুপে যোগ দিয়ে অন্যদের সঙ্গে শিখুন। এবং আপনি চাইলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে ইংরেজি শেখার শুরু থেকে একেবারেই বেসিক থেকে আমরা অ্যাডভান্স লেভেল পর্যন্ত বিভিন্ন কোর্সগুলো ধারাবাহিকভাবে প্রচার করার উদ্যোগ নিয়েছি। দশ, সাফল্য উদযাপন করুন। প্রতিটি ছোট ছোট অর্জন উদযাপন করুন। যেমন নতুন বিশটি শব্দ শিখতে পারলে নিজেকে পুরস্কৃত করুন। ছোট ছোট পুরস্কার, খুব বড় পুরস্কার দিতে হবে না। আপনার শেখার প্রক্রিয়াটি ইতিবাচক রাখুন। ইংরেজি শেখার মূল চাবিকাঠি হল ধৈর্য এবং নিয়মিত অনুশীলন। ভুল করা শেখারই একটি অংশ। নিজেকে নিজের লক্ষ্যে অবিচল থেকে ধারাবাহিকভাবে চেষ্টা করুন এবং শেখার পদ্ধতিটিকে মজার করে তুলুন। সফলতা নিশ্চিত।